হোন্ডা থেকে নেমে হেলাল বসল পরীর পাশে। বলল, কতদিন পর দেখা, তাই না? তো তুমি এখানে কি মনে করে? পরী বলল, এই তো এমনি এমনি এসেছি। হেলাল হেসে বলল, পরী তুমি আগের মতোই রয়ে গেলে, একটুও চেঞ্জ হলে না। চলো আজকে আমার সাথে হোন্ডায় ঘুরবে। পরী বলল, ঠিক আছে। চায়ের দাম মিটিয়ে পরী উঠে বসল হেলালের পেছনে। হেলাল ওকে নিয়ে চলল দূরে। যখন পরী স্কুলে পড়তো তখন একদিন হেলাল এসেছিল ওদের বাসায়। তারপর প্রায়ই আসতো। ছেলেটা একটু অন্যরকম। পরীর কাছে তাকে খুব ভালো লেগেছিল। একদিন বৃষ্টি পড়ছে, ঝুম বৃষ্টি। হেলাল এসেছে। মা বলল, হেলাল তুমি খিচুড়ি খেয়ে যেও, আজকে আমরা খিচুড়ি আর ডিম ভাজি খাবো। হেলাল বলল, খালাম্মা ঠিক আছে, আমি খাবো। দুপুরবেলা গরম খিচুড়ির সাথে গাওয়া ঘি আর ডিম ভাজি খেতে দুর্দান্ত লাগছিল। হঠাৎ করে পরীর মনে হয়েছিল এই হেলালকে ছাড়া ও মরেই যাবে। বিকেলবেলা যখন হেলালকে একটু একা পেয়েছিল পরী, তখন বলেছিল, আমি আপনাকে খুব পছন্দ করি, মানে ভালোবাসি। হেলাল তাকিয়েছিল পরীর দিকে, বলেছিল, এ কথা আর কোনোদিন বলবে না। আমি যে লাইনে আছি এখানে ভালোবাসা, প্রেম এগুলো নিষিদ্ধ। পরী বলেছিল, আপনি কি করছেন, মানে কি করেন? হেলাল বলেছিল, এত কথা জানতে চাও কেন? কিছুটা ধমকের সুরেই বলেছিল। তারপর পরী আর কোনো কথা বলেনি। ওর রুমে যেয়ে দরজা বন্ধ করে অনেক কেঁদেছিল। কখন যে হেলাল চলে গিয়েছে পরী জানে না। তারপর রুম থেকে বের হয়ে দেখল হেলাল চলে গেছে। আর কোনো দিন হেলাল ওদের বাসায় আসেনি। তারপর কয়েক বছর পর দেখা হলো হেলালের সাথে আবার। অনেকক্ষণ হোন্ডা চলার পরে একটা সুন্দর বাড়ির সামনে হোন্ডা থামল। হেলাল বলল, ভেতরে চলো। পরী যেন সম্মোহিত হয়ে আছে। ও অনুসরণ করতে লাগলো হেলালকে। আমি আমার লেখা ছোট গল্প মন মানে না পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।